ফায়ার সার্ভিসের পেছনের রাস্তার নতুন নামকরণ হল শিবনাথ রোড। এতে উপস্থিত ছিলেন ডিএমসি চেয়ারপারসন, ধর্মনগরের বিধায়ক। ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে ধর্মনগর ফায়ার সার্ভিসের পেছনের দিকের রাস্তা আজ অর্থাৎ 16ই ফেব্রুয়ারি রবিবার থেকে নতুন নামকরণ হয়। এখন থেকে এই রাস্তার নতুন নামকরণ হয় শিবনাথ রোড। এই রাস্তার নতুন নাম শিবনাথ রোড করে দ্বারোদ্ঘাটন করা হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। এছাড়াও উপস্থিত ছিলেন 7 নং ওয়ার্ডের কাউন্সিলর পীযূষ রঞ্জন দে, উক্ত এলাকার বুথ প্রেসিডেন্ট গীতশ্রী নাথ সহ বুথের অন্যান্য কার্যকর্তাগণ সহ উক্ত এলাকার জনসাধারণরা। পরবর্তীতে সেই রাস্তা পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি উপস্থিত বুথ সভাপতি ও অন্যান্যদের সাথে কথা বলেন এবং তাদের সাধুবাদ জানান। বিধায়ক বলেন, তিনি অত্যন্ত আনন্দিত এই রাস্তার নতুন নামকরণ করাতে। নামকরণের মাধ্যমে রাস্তার ও জায়গার গুরুত্ব ও পবিত্রতা বাড়ে। ধর্মনগরে আগামী দিনে আরও একাধিক রাস্তার নামকরণ করা হবে বলে তিনি জানান। ধর্মনগর শহরকে সার্বিক দিক দিয়ে সুন্দর করে তুলতে জনগণ যেভাবে উনার পাশে এগিয়ে এসেছেন, তাতে তিনি অত্যন্ত আনন্দিত ও সকলকে এর জন্য ধন্যবাদও জানান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। পরবর্তীতে 16ই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক 3টে নাগাদ এই অনুষ্ঠান সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন বুথ প্রেসিডেন্ট গীতশ্রী নাথ।
ওই রাস্তা হলো থানা রোড, সে রাস্তার নাম হবে দুর্গাবাড়ি রোড। এই যে নামকরণগুলোর মাধ্যমে কি হয়, এক একটা জায়গার ওয়েটটা বাড়ে, তার জায়গার এক একটা এলাকার মাইলেজ বাড়ে, এক একটা জায়গার গুরুত্ব বাড়ে। ফায়ার ব্রিগেডের পেছনে, বিবিএ স্কুল গার্লসের কোনো নামই নাই, থানা রোড, ওদিকে হচ্ছে জেল রোড, হতে পারে না এগুলো। তাই আজকে খুব আমি তো ব্যক্তিগত খুব পরিতৃপ্ত বোধ করছি যে শিবনাথ রোড রাস্তা নামকরণ হওয়াতে। আশা করি ওই পাশেও নিশ্চয়ই যদি বোর্ড লাগিয়ে থাকেন, আমি বলবো নাগরিকদের ধন্যবাদ জানাবো, নাহলে ওদিকে একটু লাগাতে হবে। খুব খুব প্রীত হলাম, অত্যন্ত আনন্দ পাচ্ছি। এইভাবে ধর্মনগরের জন্য এক একটা জিনিস আমরা তৈরি করব। আমি খালি ভাবি যে শুধু মিটিং মিছিল চাঁদাবাজি করে 25-30টা বছর কাটিয়ে দিল, ধর্মনগর নিয়ে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কীভাবে উন্নয়ন করা যাবে তার কোনো রূপরেখা নাই। যাই হোক, এলাকাবাসীকে আমি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই এবং শিবনাথ রোড নাম হওয়াতে এটার পবিত্রতাও বাড়ল। ধন্যবাদ।
আমি গীতশ্রী নাথ, এই 7 নম্বর বুথের আমি বুথ প্রেসিডেন্ট।
পৌরসভার উদ্যোগে, আমাদের বিশ্ববন্ধু সেনের উদ্যোগে আজকে আমাদের এই রাস্তার নামকরণ শিবনাথ রোড করা হলো। আমরা সবাই খুব আনন্দিত। ওনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
কোন রোডটাকে শিবনাথ রোড করা হয়েছে?
এটা ফায়ার ব্রিগেডের পেছনের রোড।
দীর্ঘদিন ধরে এই রাস্তার একটা নাম ছিল ফায়ার ব্রিগেডের পেছনের রোড।
বিহাইন্ড ফায়ার সার্ভিস বলে চলতো। এখন আমরা ওই শিবনাথ রোড নামকরণ করেছি।
আজ থেকে এটার নামকরণ
আজ থেকে এটার নামকরণ শিবনাথ রোড হয়েছে।